দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে সরকার হাট গরুর বাজারে স্বাগত জানাচ্ছি। দর্শক আজকে শুক্রবার 18 এপ্রিল সরকার হাটটা করছি। আপনারা অনেকেই কমেন্ট করেছেন সরকার হাটের ভিডিও চান, তো তাদের জন্য যারা কমেন্ট করেছেন তাদের জন্য সরকার হাটের আজকে ভিডিওটা আমি অবশেষে নিয়ে আসলাম। সরকার হাটের গরু দেখানো শুরু করার আগে ইনফরমেশন দিয়ে দিচ্ছি, এই বাজারের হাসিল হচ্ছে 1000 টাকা যিনি কিনবেন তার জন্য এবং যিনি বিক্রি করবেন তার জন্য 500, মোট 1500 টাকা এই বাজারের হাসিল। আমি একটু যদি কথা বলি এই বাজার কর্তৃপক্ষের সাথে। ভাই আসসালামু আলাইকুম, আজকে হাট বাজারের পরিস্থিতি কেমন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আজকে তেমন বেচা কিনা নাই, অন্য বাজার আরো ভালো হয়,
আর অন্য বাজার ভালো হয়, আজকে একটু বেচা কিনা কম আছে।
কম আছে।
হাসিল কেমন বাজারের?
এই তো যারা কিনবে তাদের 1000, আর যারা বেচবে তাদের
যারা কিনবে তাদের 1000, যারা বেচবে তাদের 500।
500।
ধন্যবাদ ভাই। তো দর্শক হাসিল সম্পর্কে আমরা একটা আইডিয়া নিয়ে নিয়েছি। হাটটা বসে শুক্রবার এবং সোমবারে, সপ্তাহে দুদিন এই বাজারটা বসে। তো এই পাশ থেকে একটু আমি গরুর দরদাম দেখাবো। আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
কতগুলো আনছেন?
আনছি তো আমি 32টা আনছিলাম।
32টা আনছেন।
জি ওইসে আলহামদুলিল্লাহ কয়েকটা বেচছি।
বিক্রি কেমন হয়েছে ভাই?
আর জি আমাদের গরুগুলো আনছি যে রাজশাহী থেকে।
কয়েকটা বেচছেন। কোত্থেকে কালেকশন কোথায়? রাজশাহীর কালেকশন। আচ্ছা, সামনের গরুটার দাম কেমন?
জি এই গরুটার দাম দিছে 135,000।
135,000।
জি এটা মূল্য হচ্ছে যে 85-90।
মূল আইছে কত পর্যন্ত? 85-90 মূল আইছে।
জি এটা 100 টার্গেট আর কি।
দিবেন কতটা? 100 টার্গেট। বীজ তো শাহীওয়াল, শাহীওয়াল
জি না, এটা বিশ হলে নেপাল।
নেপাল। আচ্ছা, নেপালের বীজ।
জি নেপাল।
দাঁতে তো নাই মনে হয় এখনো, এখনো দাঁতে নাই।
জি না, এখনো দাঁতে নাই, দাঁতে নাই।
আচ্ছা, এই পাশের গরুগুলোর দাম কেমন? গরুগুলো
এই বড় গরুগুলা এটা টার্গেট আর কি 135 টার্গেট।
135 টার্গেট। কতর মধ্যে দিতে পারবেন?
এমনি দাম চাই আপনার 180 এরকম চাচ্ছি, হ্যাঁ চিন্তা ভাবনা আছে।
180 এরকম চাচ্ছেন, 35-এর মধ্যে চিন্তা ভাবনা আছে। আর এই পাশের গুলো
এটা আপনার 125-এর মধ্যে।
125-এর মধ্যে।
জি
মানে এই সিরিয়ালে সবচেয়ে কম দামের গরু কোন সাইডের গুলো?
ওই সাইডের গুলা একটু কম, ছোট গুলা আপনার 90, 95, 85 এরকম।
ছোটগুলো একটু, ছোটগুলো কত দাম? 90-95 নিতে পারবে, এরকম নিতে পারবে। বড়গুলো একটু লাখ প্লাস লাগবে।
না,
আচ্ছা দর্শক, ভাইয়ের সাথে কথা বলছিলাম। ভাইয়া যোগাযোগ নাম্বারটা একটু যদি দেন।
যোগাযোগ নাম্বারটা তো ভাইয়া আমি তো নাম্বারটা মুখস্থ নাই।
আচ্ছা, মুখস্থ নাই, তো ফোনটা দেন, আমি নাম্বারটা বের করে দিচ্ছি। দর্শক নাম্বার দেওয়ার কারণ হচ্ছে ওনার গরুর কালেকশন আমাদের কাছে খুব ভালো লাগছে। দাম দরটা ম্যাটার করে না, আপনারা এসে সরজমিন ওনাদের সাথে কথাবার্তা বলে কথাবার্তার মাধ্যমে আপনারা সংগ্রহ করে নেবেন। আমরা আপনাদেরকে গরু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে আসলে দুই ধরনের গরুর দাম আছে ওনাদের। আমি ওনার নাম্বারটা একটু কালেক্ট করে আপনাদেরকে দিব। তার আগে বলি, আপনারা বাজারে আসবেন, এসে আপনারা যদি নাম্বারটা দিয়ে দিচ্ছি 01858973330। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মাইনুদ্দিন।
মাইনুদ্দিন ভাই, মাইনুদ্দিন ভাইয়ের সাথে কথা বলছিলাম। তো আপনাদের যাদের লাগবে একটু যোগাযোগ করবেন। আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে ওনাদের লোকেশন একজাক্টলি ওনারা কোথায় আছেন, কোন বাজারে আছেন, এটা লোকেশন নিয়ে কিন্তু আপনারা ওনার সাথে কথা বলতে পারবেন। যদি একটু সামনের দিকে যাই, আসলে কালেকশনের সবাই যেহেতু কোরবান সামনে কালেকশন করতে আসে, একটু ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো
বাজারে গরু দেখলেন কেমন?
আছে মোটামুটি আর কি।
মোটামুটি। কোথেকে আসছেন ভাইয়া?
আমরা রাউজান থেকে আসছি।
রাউজান থেকে আসছেন। গরুর দাম কেমন বুঝলেন ভাই এই বাজারে?
গরুর দাম আছে মোটামুটি আছে আর কি, এত নিয়ে নাই এখনো দেখতেছি আর কি।
মোটামুটি। কতগুলো এখন পর্যন্ত নিছেন? দেখতেছেন। বাজারের তারতম্যটা কি গত বছর চেয়ে এবছর একটু বেশি আপ না ডাউনে আছে?
গত হচ্ছে একটু একটু বেশি আর কি।
আচ্ছা, প্রতি বছর কতগুলো উঠান?
হ্যাঁ
20-25টা উঠান। রাউজানের দিকে থেকে উঠান। আচ্ছা, এদিক থেকে কালেকশন করেন।
জি
ওদিকের হাটের দাম ভালো না এদিকের হাটের দাম ভালো?
আছে এই যে
ভালো হবে। আচ্ছা, যেহেতু রাউজান থেকে আসছেন এখানে দামটা একটু ভালো। দর্শক, আমি এখানে ভালো গরু এখানে পাওয়া যায়।
উন্নত মানের গরু এখানে পাওয়া যায়।
তো দর্শক, আসলে আমি একটা জিনিস এটা বোঝানোর কারণ হচ্ছে আমরা বিভিন্ন হাট বাজার ঘুরছি, আমরা তো আপনাদেরকে বিভিন্ন দাম দিচ্ছি, তাও অনেকে হয়তো বিশ্বাস করতেছে না যে দাম আসলে এভাবে বাড়তে পারে। তো আমরা উত্তর পাশের বাজারগুলো দেখলাম, এবার আপনাদেরকে অবশেষে দক্ষিণের বাজারগুলো দেখাচ্ছি আমি। কারণ হচ্ছে দক্ষিণ এবং উত্তরের একটা তারতম্যের একটা বিষয় আছে। তো ওনারা কিন্তু উত্তর থেকে আসে দক্ষিণের হাট থেকে গরু সংগ্রহ করে। তো যেহেতু সুবিধা আছে আজকে বাজার, আমরা এসে দেখলাম যে মোটামুটি একটু দামটা অন্য বাজারের চেয়ে ভালো আছে। তো এই জন্য আপনাদেরকে আসলে বাজারটা নিয়ে আসা। সরকার হাটে মোটামুটি আজকে একটু কম দেখছি অন্য বাজারের তুলনায় দাম। কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদেরকে একটু দেখতে আসলাম অনেকদিন পর, বহুত দেরি হয়েছে।
ইনশাআল্লাহ, বহুত দেরি হয়েছে। হ্যাঁ ইনশাআল্লাহ ভালো আছে ইনশাআল্লাহ।
কি অবস্থা ভাই? ভালো আছেন? কতগুলো আছে গরু আজকে?
এই আজকে গরু আছে তো 30টা।
30টা। বাজারের হালচাল কেমন আজকে?
আরে গরুর তো দাম বেশি ভাই।
গরুর দাম বেশি, এটাই আসলে এবছর একটু দামটা বাড়ছে। এই পাশে আসি দর্শক, এই পাশে কিন্তু আরো বেশ সুন্দর সুন্দর গরু আছে, বড় থেকে ছোট মাঝারি আরো ভালো ভালো জাতের গরু আছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
আছি ভাই, ভালো আছেন?
কেমন আছি? আলহামদুলিল্লাহ। কত ভাই বড় গরু দাম?
160, 70, 80 এরকম।
170। দেওয়া কেমন? দেওয়া এরকম দেওয়া।
দাম চাইতে বা 180, 90 এরকম দাম।
আচ্ছা, দাঁতে আছে তো এগুলো?
হ্যাঁ আছে, এই সাইডটা আছে আর কি, সাইডটা দুটো এরকম করে এগুলো দুটা করে, দুটা করে এগুলো ধরো 130, 40 এরকম।
এই কটা করে? চারটা। আচ্ছা আচ্ছা, এগুলো দুইটা করে। এগুলোর দাম কেমন? 130-40। মূলামূলি করলে?
মনে বলেন নাই দাম আমি দেওয়াটা বলছি, দাম চাইতে হ্যাঁ
মূলামূলি 130-40 মানে দেওয়াটা বলতেছেন। আচ্ছা, কতগুলো আছে গরু?
35টা আছে,
35টা আছে। বেচা হয়েছে এখন 6টা।
বেশি 6টা
মাশাআল্লাহ। এগুলো কেমন কি দামে বেচলেন?
এগুলো চাই আর কি, মানে আছে এখন
আচ্ছা, কাস্টমার বুঝে। এই পাশের গুলো
এগুলো কম আছে একটু, এগুলো 110 এরকম।
এগুলো কত করে? 110 করে দেওয়া দাম এগুলো। দর্শক, দেওয়া দাম বলছি 110-এর গরু এগুলো। যোগাযোগটা দেন।
সরকার হাট আনোয়ারা।
আচ্ছা, নাম্বারটা দেওয়া যাবে কিনা?
নাম্বার 0866472915।
0866472915। নাম কি ভাইয়া?
রিয়াদ।
রিয়াদ ভাই। দর্শক, রিয়াদ ভাইয়ের সাথে কথা বলছিলাম, ওনার গরুর কালেকশন। আসলে সরকারের কিন্তু খুব ভালো ভালো কালেকশন পাচ্ছি আজকে আমরা। সরকারের কালেকশন গুলো খুব ভালো লাগলো। আমি অন্য বাজারের চেয়ে কিন্তু এই বাজারের বেশ খামারিদের গরু যারা নিতে চান আর কি, তাদের জন্য কালেকশন বেশ ভালো ভালো জাতের কালেকশন আমরা এখানে দেখতেছি। কালেকশন আমরা আজকে মুগ্ধ। বাজার, পুরো বাজারটাই কিন্তু আপনার এই পাশেও কিন্তু দেখাই একটু গরু নামাচ্ছে, প্রদর্শনী গরু দেখাই আমি আপনাদেরকে একটু। কাস্টমার আছে, বেশ চাহিদা আছে এই পাশের খাইনগুলো জুড়ে। তো আপনারা আসবেন বাজারে, বাজারে এসে সরজমিনে দেখে আপনারা গরু সংগ্রহ করবেন। আপনারা অনেকেই কোরবানির জন্য গরু সংগ্রহ করতে চান, তো যারা কোরবানির জন্য গরু সংগ্রহ করতে চান তারা আসেন বাজারে, এসে দেখে শুনে যান। এই পাশে কিছু ছোট জাতের, মানে সবচেয়ে ছোট ছোট কিছু গরু দেখতেছি আমি, দেশি দেশি ছোট গরুগুলো একটু দেখি। একদম চার চারখানা গরু বাইরে রাখছে। এগুলো কি বিক্রি হয়েছে? কত করে আপনি নিলেন?
এই নিচে।
উনি নিছে। আচ্ছা, একটু কথা বলি, কত করে নিল একটু দেখি। ভাই কি অবস্থা, কেমন আছেন? কটা নিছেন এখন?
হ্যাঁ, নিচে এটা পাঁচটা নিচে, ওটা সব।
চারটা, পাঁচটা। কত করে পড়লো?
এটা 55,000 টাকা, এটা 92, দুটা।
এই দুটোটা 92, এটা 55, 92, এটা 49।
এই 2 নম্বর 92, এটা 49।
আচ্ছা, মানে 55, 49, 92 জোড়া। মানে কেমন কিনে?
আর এটা হচ্ছে 75, 65, 65।
75, 65। তার মানে বুঝতে পারতেছি আসলে 68, 60, 55, 50-এর মধ্যে পাওয়া যাবে গরুগুলো।
হ্যাঁ, ভালো লাগছে।
কিনে কেমন লাগলো ভাই? কোথেকে আসছেন?
বোয়ালখালী থেকে।
বোয়ালখালী থেকে। দাম কেমন মনে হচ্ছে এবছর?
মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো আছে। এগুলো তো নিয়ে আপনাকে মোটামুটি 2 মাস পালতে হবে।
2 মাস পালতে হবে, বিক্রি করতে হবে না।
খরচ কেমন পড়বে এক একটার উপরে?
একটা প্রায় 80 এখন 3,000 টাকা পড়বে।
আচ্ছা, আর 2 মাস রাখবেন যে তাতে খরচ কেমন যাবে?
2 মাসে একটা 6,000 টাকা করে খাওয়া।
6,000 টাকা করে খাবে একটা গরুতে। তো বেচলে মোটামুটি কি থাকবে?
আল্লাহ মালিক, নিজেকে মালিক আছে আল্লাহ।
আল্লাহ মালিক, রিজিকের মালিক। এটা ভালো লাগছে ভাই, রিজিকের মালিক আল্লাহ। কতগুলো তোলেন প্রতি বছর?
প্রথম বছরে বড় বড় দুইটা করি,
বড় বড় দুটা করেন। এবছর তো অনেকগুলো নিলেন।
এবার নিচে সমান বাড়িতে আছে না, আর আছে আমার তো দুইটা আছে বড়।
আরো আছে, কতগুলো আছে আরো? আচ্ছা, বড় দুটা আছে, এই সাথে এগুলো তুলবেন বাজারে।
হ্যাঁ।
ধন্যবাদ ভাই। দর্শক, উনি বোয়ালখালী থেকে আসছে আমাদের সরকার হাট গরু বাজারে গরু সংগ্রহ করতে। এরকম কিন্তু অসংখ্য অসংখ্য গরু কিন্তু এই বাজারটাতে পেয়ে যাবেন। যত দূরে চোখ যাবে তত দূরে কিন্তু গরু, মানে চারিদিকে একটা গরু গরু গরুময় পরিবেশ হয়ে গেছে। গরুর বাজারে আমরা আছি, বেশ ভালো গরু দেখছি আমরা, কালেকশন ভালো আছে। ভাইয়ের সাথে আমরা কথা বলছিলাম, এগুলো ভাইয়াদের। ভাইয়া, এগুলো কি আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো দাম একটু কম আছে, ছোটগুলো তো।
এগুলোর দাম কেমন?
আর এগুলো একটু বাড়তি।
এগুলো কত করে? এগুলো কত ভাইয়া?
এগুলো 85 করি।
85 করে। আর এই পাশে 75, 70 করে।
এগুলো হলো 75 70 এরকম।
ধন্যবাদ দর্শক। আসলে আমরা কথা বলতে আসলে অনেক ফেস করি, অনেক কিছু, এগুলো আমাদের জন্য নতুন কিছু না। তো এরকম বাধা দেবে, প্রবলেম হবে, এটা আমাদের জন্য নতুন কিছু না, আপনারা জানেন। আমরা বিভিন্ন সময় বিভিন্ন সিচুয়েশন আমরা পড়ে যাই, তো এটা আপনারা সবাই খুব ভালো জানেন। আমরা don't care. এটা হচ্ছে আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে গরু দেখানো, কে কি বললো না বললো তা কিছু যায় আসে না। আমার কাজ হচ্ছে গরু দেখাচ্ছে, গরু দেখাবো। তো দর্শক এদিকে কিন্তু বেশ সুন্দর সুন্দর গরু আছে। যেহেতু এই সাইজের গরুর দরদাম আমি আপনাদেরকে দিছি, তো আপনারা একটু দরদাম করে মূলামূলি করে গরু সংগ্রহ করবেন। কারণ হচ্ছে কি, আপনার যেহেতু ব্যবসা করবেন এই জন্য যত চাইবেন যে ভালো জাতের গরুটা এবং দাঁত দেখে গরু সংগ্রহ করবেন। আর যারা দাঁত ছাড়া নিতে চান ওটা আপনারা দেখে সংগ্রহ করবেন। কতগুলো আছে ভাই এদিকে গরু?
20টা।
20টা। বেচা বিক্রি কেমন হলো ভাই আজকে?
হবে মোটামুটি, এখনো শুরু হয় না, 20টাই আনছে।
শুরু হয় নাই। আনসার কয়টা? 20টাই? 20টাই আনসার। মূল হচ্ছে কেমন?
মূল আছে ধরেন 70 75 এলে।
আচ্ছা, আপনার দেওয়া কত এগুলো?
আমার দেওয়া ধরেন ওগুলো 80 80 65 55 করে হলে।
এরকম করে ছেড়ে দেবেন আর কি, মানে কাস্টমার বুঝে দরদাম বুঝে দিয়ে দেবেন।
কাস্টমার জি।
দর্শক আমরা সময় কম নিব, কারণ হচ্ছে আমাদের পুরো বাজারটা কভার করতে হবে। আপনারা জানেন সরকারহাট বাজারটা অনেক বড়, আমরা একটু বাজারটা পুরোটাই কভার করে দেখানোর চেষ্টা করবো। Live এ আছি আমরা, তো যারা এখনো ফলো করেন একটা করে ফলো করবেন। যেহেতু Live সরাসরি দেখাচ্ছি আজকে সরকারহাট গরুর বাজার। আপনারা অনেকেই অনেক দিন ধরে কমেন্ট করছেন সরকারহাট আমরা কেন দেখাচ্ছি না বা গরুর বাজারে আমরা কন্টিনিউ কেন করছি না, তো সরাসরি আজকে Live এ আপনাদেরকে দেখাবো। আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
গরু কতগুলো ভাইয়া?
35টা
35টা। বেচা কেমন হয়েছে?
বেশি, 8-10টা বেশি।
8-10টা বেচছেন। দর্শক এতক্ষণ দেশি এবং শাহীওয়াল দেখাচ্ছিলাম। অস্ট্রাল ফ্রিজিয়ান ভাই এটা কেমন?
4 দাঁতের গরু,
কত চাইছেন?
দাম বেশি 150,
150 চাওয়া। মূল্য এলো কত ভাই?
15-20 এলাম মূল্য,
15-20 এরকম বলেছে। দিবেন কত তবে?
30-এর উপরে।
30-এর উপর লাগবে। দর্শক একটা অস্ট্রাল ফ্রিজিয়ান দেখাচ্ছিলাম। এই পাশেগুলো কেমন ভাই দাম?
একই দাম তিনোটা, একটা বলো
তিনটা সেম দাম। একটা বলো তো, বলটা কত? হ্যাঁ একই বলটা 35-এর মধ্যে নিতে পারবে নাকি?
একই দাম।
30-35-এ নিতে পারবে। দর্শক তিনটা গরু, আসলে দুটা হচ্ছে অস্ট্রাল ফ্রিজিয়ান, এটাও বীজ দেওয়া বলদ আর কি এটা। তো দুটা জাত আসলে বেশিরভাগই দেশি এবং শাহীওয়াল পড়লো। এখানে এইখানটাতে এসে আবার অস্ট্রাল ফ্রিজিয়ান পড়ছে। আবার এদিকে যত চোখ গেছে সবই ছোট গরু। আসলে বাজারে কিন্তু আপনাদের যারা খামারে পালবেন তাদের জন্য গরুর কোনো শেষ নেই, কারণ সবই পালা গরু। এদিকে সব পালা গরু, মাংসের জন্য গরু খুবই কম আছে। যারা পালতে চান নিয়ে আপনারা কিন্তু এখান থেকে গরু পালতে পারবেন। গরু আর গরু, আসলে প্রচুর গরু আসছে বাজারে আজকে, আমি দেখাতে যাচ্ছি। এইদিকে আবার হাড্ডি সারের কিছু ছোট ছোট গরু আছে, মানে যারা শুকনো গরু নিতে চান, ছোট গাবি গরুগুলো যারা সংগ্রহ করতে চান, এই যে দেখেন হাড্ডি সার গরুর একটা কন্ডিশনে চলে আসছি। দেশি পিওর অথেন্টিক দেশি গরু। কি অবস্থা ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো ভাই।
গরু কতগুলা?
আমার আজকে বেশি নাই, 15-16টা আছে।
15-16। গাভীর দাম কেমন?
আছে সীমিত মতো আছে।
সীমিত বছর। এগুলোর দাম কেমন? এটা
এটা চাওয়া দাম 40, 35 হলে বিক্রি।
40 চাওয়া, 35 হলে বিক্রি।
হ্যাঁ বিক্রি।
আর এদিকের গুলা
এই এগুলা 40-35 বিক্রি, 40 চাওয়া 32 হলে বিক্রি।
আচ্ছা, মানে মোটামুটি 50-এর ডাউনে একদম, 50-এর ডাউনে।
হ্যাঁ,
ওই পাশে বড় দেখছি গাবি, এগুলো কেমন?
এগুলো সীমিত দাম।
সীমিত বলতে এগুলোর দাম কেমন একটু বলুন।
এই গাউলটা
হ্যাঁ,
চাওয়া দাম 35, 30।
তাও 35, বেচা 30। আর গাবি
হ্যাঁ, গাড়িটার বাচ্চা আছে ভাইয়া।
বাচ্চা সহ কত?
চাওয়া দাম 60, 55 হলে বিক্রি।
হ্যাঁ, 55 হলে বিক্রি। দুধ কেমন?
দুধ আছে 1 লিটার থেকে 1.5 লিটার পাবে।
1 লিটার থেকে 1.5 লিটার। দর্শক, আমার মনে হচ্ছে এইখানটাতে সবচেয়ে কম দামের গরু আপনাদেরকে দেখানোর ট্রাই করছি।
হ্যাঁ,
এগুলো গাভী এবং বিভিন্ন সার আর কি, এগুলো সম্ভবত বোলার কালেকশন, আমি যতটুকু জানি বোলার কালেকশন।
ভ্যারাইটিস। হ্যাঁ, ভোলা থেকে আনা। হ্যাঁ
তো চলবে এরকম কতদিন চলবে?
হ্যাঁ, আমি যতদিন বাইসে আছি অতদিনে চলবে।
ইনশাল্লাহ। আচ্ছা, যোগাযোগটা দিয়ে দেন ভাইয়া।
01812915865।
01812915865। নাম কি ভাইয়া?
পারভেজ।
পারভেজ ভাই। দর্শক, আমার মিতা পারভেজ ভাইয়ের সাথে কথা হচ্ছে। তো শেষ করছি Live টা। এখানে হচ্ছে সবচেয়ে কম দামের গরু দিয়ে Live শেষ করলাম। ইনশাল্লাহ আমরা কিছু রেকর্ডেড কন্টেন্ট আপনাদের জন্য করব, দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। এবং যারা এখন পর্যন্ত ফলো করেন না অবশ্যই ফলো করবেন। এর আগে একটা লাইভ কিন্তু চলে গেছে ইউটিউবে, ওখানে দেখার আমন্ত্রণ হলো। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে রেকর্ডেড কন্টেন্টে। ধন্যবাদ।